নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি 4 জুলাই 2025-এর আমাদের গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেটা আমরা অল্প সময়ের মধ্যে ম্যাক্সিমামটা কভার করে নেব। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি সকলে যুক্ত হয়ে যাবে এবং টেলিগ্রামের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে পেয়ে যাবে। তো চলো আমরা আজকে ক্লাস শুরু করি। তার আগে তোমরা যারা যারা আগের ক্লাস দেখোনি তোমরা সকলে সেটা দেখে নেবে। জুন মাসের যে সেকেন্ড যে আমাদের পার্ট ছিল কারেন্ট অ্যাফেয়ার্সের যে কমপ্লিট আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি, তার ক্লাস কিন্তু আমরা দুটো দিয়ে দিয়েছি, তোমরা সকলে সেটা দেখে নেবে কমপ্লিট টপিক। ওর বাইরে কোনো কোশ্চেন আসতেই পারে, বাট সেগুলো আমাদের পিডিএফে সবই রয়েছে। আর যে সমস্ত ওখানে প্রশ্ন করা হয়েছে ওইখানকার মধ্যে একটা প্রশ্নও কিন্তু বাদ যাবে না, ঠিক আছে? ওগুলো কিন্তু সবই তোমাদের এক্সামে আসবে, তার জন্য ওগুলো ইম্পর্টেন্টগুলো ওখানে করানো হয়েছে। তো চলো আজকে ক্লাসটা আমরা দেখে নিই। ফার্স্ট আমাদের প্রশ্ন রয়েছে, সকলে একটা লাইক এবং শেয়ার করে দিও। সম্প্রতি কবে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস এটা পালন করা হয়েছে? এটা সম্প্রতি পালন করা হয়েছে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস, যেটা 3 জুলাই। পরে কোশ্চেন আছে, সম্প্রতি প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ফেস্টিভ্যাল এটা কোথায় উদযাপিত হয়েছে? অ্যাস্ট্রো ট্যুরিজম ফেস্টিভ্যাল যেটা উদযাপিত হয়েছে কোথায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে লাদাখ। লাদাখে এটা কিন্তু উদযাপিত হয়েছে। পরের প্রশ্ন, ভারতের আমের যে রপ্তানি প্রচারের জন্য সম্প্রতি কোথায় ইন্ডিয়ান ম্যাঙ্গো ম্যানিয়া যে 2025 এটা আয়োজন করা হয়েছিল? তো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু আমাদের ভারতে প্রচুর পরিমাণে আম তো এখানে আমাদের প্রোডাকশান তো রয়েছে, তাছাড়া আমাদের এখানে পড়োশি দেশ, আমাদের প্রতিবেশী দেশ সেটা হচ্ছে আমাদেরকে চায়না, তারাও কিন্তু প্রচুর পরিমাণে ম্যাঙ্গো উৎপাদন করে থাকে। তো এখানে কিন্তু ম্যাঙ্গো, এখানে আমাদের যে ম্যাঙ্গো ম্যানিয়া 2025-এর যে প্রচারের জন্য সম্প্রতি এটা যেখানে আয়োজন করা হয়েছে সেটা হচ্ছে আমাদের আবুধাবি, ইউএই এর। পরের কোশ্চেন আছে, সম্প্রতি নগর স্থানীয় সংস্থার সভাপতিদের প্রথম জাতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নগর স্থানীয় সংস্থার সভাপতিদের প্রথম জাতীয় মহাসম্মেলন যেটা অনুষ্ঠিত হয়েছিল, আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে গুরুগ্রাম। হরিয়ানার গুরুগ্রামে এই প্রথম এটা কিন্তু হয়েছে। পরের কোশ্চেন আছে, সম্প্রতি কোন রাজ্যে দেশের দীর্ঘতম রেলওয়ে ট্যানেল, যেটার উচ্চতা আমাদের রয়েছে, যেটা আমাদের রয়েছে ট্যানেলটার দৈর্ঘ্য 14.58 কিলোমিটার, এটা সম্পূর্ণ হয়েছে? এটা কোন রাজ্যে অবস্থান করছে? দেশের দীর্ঘতম এটা, তো উত্তরাখণ্ড রাজ্যে এটা অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী জননিরাপত্তা সন্তুষ্টি অভিযান চালু করেছেন? জননিরাপত্তা সন্তুষ্টি অভিযান এটা চালু করেছেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? সঠিক অ্যান্সার হয়ে যাবে গুজরাট। গুজরাট রাজ্য আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আর আজকে থেকে তোমাদের কিন্তু ক্লাস চলে আসবে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য স্পেশাল ক্লাস, যেটা কিন্তু আমাদের 40টা করে জিকে থাকবে এবং এখানে কিন্তু ইম্পর্টেন্ট সমস্ত কোশ্চেন অ্যান্সার থাকবে, যেগুলো আমাদের এক্সামে আমরা ডাইরেক্ট কিন্তু কমন পেতে চলে এসেছি। তো সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকেই কিন্তু তোমাদের ক্লাস চলে আসবে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, ঠিক আছে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং এইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সকলে যুক্ত হয়ে থাকবে।
পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, কোন দেশ সম্প্রতি ভারতীয় সহযোগিতায় হিন্দি কোর্স এটা শুরু করেছে? তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, যে কিন্তু পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন রয়েছে। এবং তোমরা সকলে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে যে শ্রীলঙ্কার সাথে ভারতের কোন যুদ্ধ অভ্যাস এটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন, কোন রাজ্য সরকার সম্প্রতি মুখ্যমন্ত্রী গুরু শিষ্য ঐতিহ্য প্রকল্প এটা চালু করেছেন? তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? কোন রাজ্য সরকার গুরু শিষ্য ঐতিহ্য প্রকল্প চালু করেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে বিহার রাজ্য সরকার। এছাড়া আমাদের কাছে যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্স 2024, যেটা আমাদের 80 টাকা দিয়ে পেয়ে যাবে তোমরা কমপ্লিট। কারেন্ট অ্যাফেয়ার্স 2025, যেটা তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স ₹20-তে পেয়ে যাবে। এছাড়া NTPC previous year GK question, যেখানে 5000 প্লাস জিকে কোশ্চেন রয়েছে। আন্ডার গ্র্যাজুয়েটের জন্য এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ হচ্ছে এখানে 5000 প্লাস জিকে কোশ্চেন সবই এনটিপিসিতে আসা কোশ্চেন। তো 99 টাকা দিয়ে পেয়ে যাবে 5000 প্লাস কোশ্চেন, 133টা শিফটের সলিউশন। এছাড়া রয়েছে আরপিএফএসআই 2024-এ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা তোমরা সাবজেক্ট ওয়াইজ পাবে এবং এটা তোমরা 35 টাকার মধ্যে পেয়ে যাবে, খুব সুন্দরভাবে রয়েছে। বায়োলজি কোশ্চেন পেপার, যেটা কিন্তু তোমরা 1250 প্লাস কোশ্চেন রয়েছে লাস্ট ইয়ারে, এবং এটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে, 70টা পেজের মধ্যে কভার করা রয়েছে বায়োলজি, যেটা আমাদের আপকামিং গ্রুপটি সহ এএলপি টেকনিশিয়ান এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, যেখানে সায়েন্সের পোর্শনটা বেশি থাকে। এছাড়া এসএসসি জিডি 2026 যারা টার্গেট করছো তারা 2024-এ পিওয়াইকিউ জিকেটাকে কমপ্লিট করে নাও। তো এই সমস্ত পিডিএফ তোমরা কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে ডিসক্রিপশন বক্স বা কমেন্ট সেকশনে পেয়ে যাবে এর লিঙ্ক, এই নম্বরে যোগাযোগ করলে পেয়ে যাবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু স্যাম্পল পিডিএফ, যেখানে কিন্তু আমাদের রয়েছে মে 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে রয়েছে এপ্রিল 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো গুরুত্বপূর্ণ রয়েছে 2025-এ, তার কারণ এখানে 450 কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন কিন্তু রয়েছে, যেটা প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত রয়েছে। এটা রয়েছে আমাদের 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স। তো যাদের প্রয়োজন আছে তোমরা সেটা নিয়ে নেবে, ঠিক আছে। আমাদের পরের কোশ্চেন আছে, সম্প্রতি কোন দেশ বিশ্বের অতি ধনীদের উপর উচ্চ কর আরোপের প্রস্তাব করেছে? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা? বিশ্বের অতি ধনীদের উপর উচ্চ কর আরোপের প্রস্তাব করেছে, যেটা কিন্তু স্পেন এবং ব্রাজিল এই দুজনে। তো গুরুত্বপূর্ণ রয়েছে এই কোশ্চেনগুলো আমাদের, ঠিক আছে। এক্সামে কিন্তু এগুলো আমরা ডাইরেক্ট দেখতে পাবো। সম্প্রতি আমাদের প্রধানমন্ত্রী, তোমাদের আগের দিনে কারেন্ট অ্যাফেয়ার্সে জানিয়েছিলাম যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু ঘানাতে কিন্তু তিনি বেড়াতে গেছেন, ঠিক আছে, বেড়াতে গেছেন না, ঠিক আছে, ঘানাতে গিয়েছেন এবং ঘানা সহ কিন্তু 5-5টা দেশে তিনি কিন্তু ভিজিট করবেন। তো এখানে কিন্তু আমাদের যেটা রাইট অ্যান্সার হবে, তিনি কিন্তু ঘানার কিন্তু সর্বোচ্চ বেসামরিক সম্মানে ভূষিত হয়েছেন, যার নাম Order of the Star. Direct কিন্তু আমাদের এক্সামে কিন্তু আমরা দেখতে পাবো এটা, ঠিক আছে। চলো পরে কোশ্চেন আছে, সম্প্রতি ভারতের প্রথম সমন্বিত যে বন্যা পূর্বাভাস যে প্ল্যাটফর্ম, যেটার নাম হচ্ছে সি ফ্লাড, এইটা কে চালু করেছেন? তো সঠিক অ্যান্সার আমাদের কোনটা হবে? অবশ্যই সি আর প্যাটেল, তিনি কিন্তু এটা চালু করেছেন যে বন্যার যে পূর্বাভাস দেওয়ার জন্য যে প্ল্যাটফর্ম, যার নাম সি ফ্লাড। পরে কোশ্চেন, কোন দেশ সম্প্রতি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সাথে সহযোগিতা স্থগিত করার জন্য একটি আইন প্রণয়ন করেছেন? তো একটি আইন প্রণয়ন করেছেন কোন সংস্থা, যেটা কিন্তু ইরান সংস্থা, ঠিক আছে। তো ইরান কিন্তু দেশের সাথে কিন্তু আন্তর্জাতিক যে পরমাণু যে সংস্থা সেটা কিন্তু সহযোগিতা করার জন্য এটি কিন্তু চালু করেছেন। আচ্ছা, তো আমাদের এই সমস্ত কোশ্চেনগুলো ছিল যেটা আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ইম্পর্টেন্ট টপিক। যদি তোমাদের ভালো লাগে সকলে একটু লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। এই চ্যানেলে যুক্ত হয়ে যাবে, এই চ্যানেলের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে পেয়ে যাবে। এছাড়াও হোয়াটসঅ্যাপের লিঙ্কও রয়েছে, তো অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। এবং তোমাদের বলে রাখি আবারও যে NTPC under graduate লেভেলের জন্য আমাদের স্পেশাল ক্লাস চালু হচ্ছে আজ থেকে। সুতরাং তোমরা যারা যারা ক্লাস এখনও পর্যন্ত আগের ক্লাসগুলো যারা দেখোনি, যেহেতু তোমাদের হাতে টাইম আছে, তোমরা গ্র্যাজুয়েট লেভেলের কোয়েশ্চেনগুলো দেখে নিতে পারো, কারণ ওখান থেকে তো তোমাদের অবশ্যই কমন আসবে। এবং আমরা কিন্তু এই যে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য যে ক্লাসটা আমাদের চালু হবে সেখানে কিন্তু তোমাদের 2025-এর সম্প্রতি হয়ে যাওয়া গ্র্যাজুয়েট লেভেলের যে পেপার রয়েছে সেখানকার কোশ্চেনও ইনক্লুড করা থাকবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ইনক্লুড করা থাকবে, যেগুলো আমরা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে ডাইরেক্ট কিন্তু কমন পেতে চলেছি। তো সকলে কিন্তু অবশ্যই ফলো করতে থাকো এই সিরিজটি, ঠিক আছে, সকলের জন্য এটা গুরুত্বপূর্ণ হবে। তো এই নম্বরে যোগাযোগ করে নেবে যাদের যেটা প্রয়োজন আছে PDF, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি সন্ধ্যের দিকে। ধন্যবাদ।